হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজও কিন্তু আপনাদের সামনে নতুন একটি ভিডিও উপহার দেওয়ার জন্য চলে এসেছি। আজ আমাদের এই বাড়ির পাশেই পুকুর ছেঁচা হয়েছে, পুকুরের জল কম হয়ে গেছে, রৌদ্রের জন্য মাছ মারা যাচ্ছে। দেখুন, সেখান থেকে 700 গ্রাম ওয়েটের একটি শোল মাছ আনা হয়েছে। ভাবলাম আজ এই শোল মাছ গাঁটি কচু রান্না করব, আপনাদের সঙ্গেও শেয়ার করি। এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম, তার জন্য এই মাছ কিন্তু সব মারাও যাচ্ছে। দেখুন, জ্যান্ত মাছ আর বাগান থেকে তুলে নিয়েছি গাঁটি কচু। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন। এখন মাছ গাঁটি কচু সব কেটে তারপর রান্নায় ফিরে আসব। আর এইরকমই বড় সাইজের শোল মাছ দিয়ে কিন্তু গাঁটি কচুর তরকারি খুব ভালো লাগে খেতে। আর এই গাঁটি কচু শোল মাছের তরকারির জন্য কি কি মশলা লাগবে সব কিছু কিন্তু রেডি করে নেব। আর আপনারা তো এর আগেও দেখেছেন, আমি কিন্তু খুবই কম মশলা দিয়ে দারুণ স্বাদের রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করি। সব তরি তরকারিও কিন্তু কম মশলা দিয়ে খুব ভালো স্বাদের রান্না হয়। আর এই গ্রাম্য পদ্ধতিতে কম মশলাপাতি দিয়ে রান্নাবান্না আপনাদের ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সকাল সকাল কিন্তু প্রচুর পরিমাণে গরম আর রৌদ্র ছেড়েছে। এই শোল মাছ বিভিন্ন পদে রান্না করা যায়। শোল মাছের টকও কিন্তু অসাধারণ টেস্ট হয়। গাঁটি কচু দিয়ে শোল মাছ রান্না করব। বন্ধুরা, আপনারা আশা করি বুঝতে পারেন, একা একা ভিডিও করা হয়, তার জন্য কিন্তু সব কিছু ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আর দেখতেই পাচ্ছেন, একা একা যারা ভিডিও করেন তারাও তো জানেন যে কিভাবে ভিডিও করতে হয়, আর ভিডিও করাই কিন্তু খুবই সমস্যা। তার জন্য যতটা সম্ভব আপনাদের সঙ্গে যেটুকু পারি সেইটুকুই শেয়ার করার চেষ্টা করি। আর আপনারা আমার পাশে থাকলে, সাপোর্ট করলে, পরিবারের একজন হয়ে পাশে থাকবেন, তাহলে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন এই গ্রাম্য পদ্ধতিতে রান্নাবান্না শেয়ার করতে পেরে আমারও কিন্তু খুব ভালো লাগে।
দেখুন, এরকম বড় বড় সাইজের গাঁটি কচু নিয়ে নিয়েছি। আর এই শোল মাছের কিন্তু একটু বেশি পরিমাণেই আঁশ আছে, একটু ভালোভাবে ছাড়িয়ে নিলেই খুব ভালোভাবে আঁশ পরিষ্কার করে নেওয়া যাবে। আর এই মাছ কিন্তু কেটে আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আবার গরম জল করে ধুয়ে নেব। শোল মাছের পিস কিন্তু বেশি বড় আবার বেশি ছোট ছোট করব না, মিডিয়াম পিস করে নেব, তাহলে ভাজতেও খুব সুবিধা হবে আর ভাজাটাও কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য এই রকম সাইজের পিস করে নিচ্ছি। মাথাও কিন্তু এইভাবে ভাগ করে নিতে হবে, তাহলে ভাজাটাও খুব সুন্দর হবে। সব মাছ কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেব। বড় শোল মাছ দিয়ে এরকম বড় বড় সাইজের গাঁটি কচু কিন্তু খুব ভালো লাগবে খেতে। এরকম বড় বড় সাইজের গাঁটি কচু দুভাগ করে নেব, সব এরকম করেই কিন্তু কেটে নেব। শোল মাছ কিন্তু খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম জল করে ধুয়ে নিতে হয়, এই মাছের একটু নাল থাকে বেশিটা, গরম জল করে ধুয়ে নিলে নাল ভাবটাও কেটে যাবে আর মাছের আষ্টে গন্ধও লাগবে না। তার জন্য খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে তারপরে মাছ ভেজে নেব।
গরম জল করে নিয়েছি। মাছ এইভাবে হাত দিয়ে রগড়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। একটু নাল ভাব আছে তার জন্য, আর একটু লবণ দিয়ে দিলে আরও তাড়াতাড়ি কিন্তু নাল পরিষ্কার হয়ে যাবে। জল থেকে তুলে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দেব, দিয়ে মাছ খুব ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল দিয়ে দেব। তেলও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইয়ের চারিদিকে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে মাছ ভাজতে কিন্তু সুবিধা হবে, মাছ কড়াইয়ের গায়ে লেগে যাবে না। খুব ভালোভাবে তেল গরম করে নিয়েছি। মাছ দিয়ে সব ভেজে নেব। আর টাটকা শোল মাছ, বুঝতেই পারছেন তরকারি খেতে কতটা স্বাদ হবে। শোল মাছটা কিন্তু একটু টাইম নিয়েই ভেজে নিতে হয়, তাহলে খুব ভালো হবে। এদিকে গাঁটি কচু কেটে রেডি করে নিয়েছি, মশলা সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো, আদা, 7 থেকে 8 ক রসুন, 1 স্পুন জিরে, সব কিছু কিন্তু বেটে রেডি করে নেব। মাছ ওলট পালট করে লাল করে ভেজে নিতে হবে। শোল মাছ একটু বেশিই ভাজতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর বড় সাইজের শোল মাছ, ওই জন্য কিন্তু আরও ভালো টেস্ট হবে। মাছ খুব ভালোভাবে ওলট পালট করে লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। বাদ বাকি মাছ সব এইভাবেই ভেজে নিতে হবে। মাছ ভাজার কড়াইতে তেল আছে, আর একটু তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর কড়াইয়ের চারিদিকে লাগিয়েও নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ একটু লাল করে ভেজে নিতে হবে। লঙ্কা কুচি 6 থেকে 7টি পেঁয়াজ লঙ্কা নাড়াচাড়া করে ভেজে নেব। একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তেলে কিন্তু পাঁচফোড়নটা দিইনি, পুড়ে উঠবে তার জন্য। আর পেস্ট করে রাখা জিরে, আদা, মরিচ আর শুকনো লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম। রসুনও দিয়ে দিয়েছি।
2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে রেখে মশলা কষাই করে নিতে হবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, স্বাদ মতো লবণ। 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করলেই কিন্তু মশলা রেডি হয়ে যাবে। মশলা খুব ভালোভাবে নাড়াচাড়া করে রেডি করে নিয়েছি। সামান্য জল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিয়েছি। তেলে তেজপাতা দিলে তাড়াতাড়ি তেজপাতা ভেজে যায় আর স্বাদ নষ্ট হয়ে যায়, তার জন্য মশলা হয়ে আসার কিছুক্ষণ আগে তেজপাতা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। মশলা রেডি হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। কেটে রাখা গাঁটি কচু দিয়ে দিয়েছি। 3 থেকে 4 মিনিট মশলার সাথে গাঁটি কচু খুব ভালোভাবে কষাই করে নিতে হবে। আর যত ভালোভাবে কষাই করতে পারবেন তরকারির টেস্ট কিন্তু তত ভালো হবে। 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে 3 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 3 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন গাঁটি কচু মশলার সাথে খুব ভালোভাবে কষাই করে নিয়েছি আর সেদ্ধও হয়ে গেছে। কালারটা কিন্তু এখনই খুব সুন্দর চলে এসছে। পরিমাণ মতো জল দিয়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। নিলেই গাঁটি কচু শোল মাছের তরকারি রেডি হয়ে যাবে। 6 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। গাঁটি কচু শোল মাছের তরকারি রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসা পেলে এরকম নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।